শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপের দ্বিতীয় পর্বে যাবে বাংলাদেশ। কঠিন গ্রুপেও সহজ সমীকরণ টাইগারদের জন্য। সাউথ আফ্রিকার সাথে যদি বাংলাদেশ হারেও, তবে শ্রীলঙ্কার সাথে এই ম্যাচে জিততে পারলেই সুপার এইটে এক পা দিবে টাইগাররা। অন্তত সমীকরণ আর সম্ভাবনা বলছে তাই। কি সেই সমীকরণ আর কেন এমন সম্ভাবনা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। আর মাঠে নামার আগেই কিছুটা স্বস্তি নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, কেননা এই এক ম্যাচে ভাগ্য পরিবর্তন করে দিতে পারে বাংলাদেশের। শ্রীলঙ্কা প্রথম ম্যাচে হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, এদিকে নেদারল্যান্ডস জিতেছে নেপালের বিপক্ষে। তবে শ্রীলঙ্কা বড় ব্যবধানে হারায় তাদের নেট রান রেট -1, যা বাংলাদেশের জন্য বেশ ইতিবাচক। এই ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিলেই বাংলাদেশ এক পা দিয়ে রাখবে বিশ্বকাপের সুপার এইটে। কেননা বাংলাদেশের বাকি 3 ম্যাচ আফ্রিকা, নেপাল আর নেদারল্যান্ডসের বিপক্ষে। সাধারণত যাই হোক, নেপাল আর নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হারের সম্ভাবনা খুবই কম। অঘটন না ঘটলে সেখানে 4 পয়েন্ট আদায় করবে টাইগাররা। আফ্রিকার সাথে যদি হারেও শ্রীলঙ্কার বিপক্ষে জিতলে 6 পয়েন্ট নিয়ে নিশ্চিত হবে পরের রাউন্ড। সেক্ষেত্রে সম্ভাব্য বাংলাদেশ আর সাউথ আফ্রিকা হবে এই গ্রুপের সুপার এইটের যোগ্য দল। তবে শ্রীলঙ্কার বিপক্ষে হারলেই হিতের বিপরীত হবে একই সমীকরণ, তখন শ্রীলঙ্কা আর আফ্রিকার পরের রাউন্ডে যাবার সম্ভাবনা থাকবে। আগামী 8 তারিখ সকাল 6:30টায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। যদিও এর আগে বড় ব্যবধানে হেরে নানান অজুহাত দিয়েছে লঙ্কানরা। শ্রীলঙ্কা আর সাউথ আফ্রিকার ম্যাচে জমজমাট এক লড়াই দেখার অপেক্ষায় মুখিয়ে ছিল সবাই। দুই দলই আছে নিজেদের সেরা ছন্দে, কিন্তু মাঠের খেলায় দেখা গেল ভিন্ন চিত্র। চরম ব্যাটিং ব্যর্থতায় পড়ল লঙ্কানরা, গুটিয়ে গেল 17 রানের আগেই। আগে ব্যাট করে করতে পারল মোটে 77 রান। তাই বড় ব্যবধানের হারই কপালে জুটেছে 2014 সালের চ্যাম্পিয়নদের। এমন হারের পর লঙ্কান স্পিনার মাহেশ থিকসানা দুষছেন বিশ্বকাপের লঙ্কান সূচিকেই। দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষে থিকসানা বলেন, আমাদের সঙ্গে অন্যায় হয়েছে, আমাদের প্রতিদিন ছুটতে হবে, কারণ আমরা 4টি ভিন্ন ভেন্যুতে খেলব, এটি অন্যায়। ফ্লোরিডা থেকে মায়ামি আসতে বিমানবন্দরে আমাদের প্রায় 8 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। এখানে আসার পর রাত 8টায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইটে ভোর 5টায়। এটি সত্যি অন্যায়, তবে মাঠে খেলার সময় এসব কোনো কিছুই গুরুত্ব থাকে না। লঙ্কান এই স্পিনার আরও বলেন, আমি দলগুলোর নাম বলতে চাই না যারা একই জায়গায় থাকার সুবিধা পাচ্ছে, কিন্তু মাঠে থেকে হোটেলের দূরত্ব মাত্র 14 মিনিটের, যেখানে আমাদের ছিল প্রায় 1 ঘন্টা 40 মিনিটের। আমি দলগুলোর নাম বলতে পারবো না যারা একই ভেন্যুতে খেলবে, তাই তারা কন্ডিশন সম্পর্কেও জানে, তারা প্রস্তুতি ম্যাচও একই ভেন্যুতে খেলছে, আর কেউ এটি পায় না। তবে শ্রীলঙ্কার চেয়েও বেশি ট্রাভেল করতে হবে বাংলাদেশকে, তাই সেই চ্যালেঞ্জ উতরে শ্রীলঙ্কাকে হারাতে মাঠে নামবে টাইগাররা।